খোলাউড়া টু বাজার রোডে এই মাত্রই একটি ট্রাক অত নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে দেখা লাগে ভিতরে কিন্তু ড্রাইভার চাপা লাগে রয়েছে ট্রিপল নাইনে কল দেওয়া হয়েছে এবং এখানে এই আরেকটি ট্রাক দিয়ে এটি সরানোর চেষ্টা চলছে আসলে গতিসীমা হয়তো বেশি থাকার কারণে কিন্তু এই ঘটনাটি ঘটেছে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন চালক যিনি রয়েছেন গাড়ির ভিতরেই কিন্তু তিনি আটকা রয়েছেন পাটা একেবারেই মাথা রক্তাক্ত অবস্থা দেখা যাচ্ছে চালক যিনি চাপা এই যে গাছের সাথে গাড়ি বেঁধে যে ছাপ লেগে চালকের আসনটি কিন্তু ঠিকানি পুষ্ট হয়েছে এবং মধ্যখানে তিনি আটকে রয়েছেন हो स्टर रहे छ गाजी गाजी सते चापा रहेछ इन्दि त हामी देखा दिन्छौ झगडाउनो फाओ ओके लाचो भाइ ক্লাস দর্শক ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু দ্রুত সময়ের মধ্যে কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছেন তারা তাদের টিম নিয়ে আসছেন